হাতে দেবেন শারাবান তাহুরা, আর এক হাতে দেবেন ফনা পাখির মাংস। একটা স্পেশাল কুদরতি চেয়ার, দুলন্ত চেয়ার তাদের জন্য বরাদ্দ করা হবে। স্বর্ণ ইয়াকুত নির্মিত চেয়ারে বসলে আরাম লাগবে, এই চেয়ার দেওয়া হবে। আর তাদেরকে খেতে দেওয়া হবে ফনা পাখির মাংস, শারাবান তাহুরা, এইটা খেতে দেওয়া হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন জান্নাতীদের কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা রে, এই জান্নাতের মধ্যে তোমাদের যে যে নিয়ামত আমি দেওয়ার ওয়াদা করেছিলাম, এই নিয়ামতের কোনো কমতি হলো কিনা? জান্নাতীরা ডাকতে বলবে, আল্লাহ আপনি যা দিতে চেয়েছিলেন তার চাইতে বেশি পেলাম। এই জান্নাতের মধ্যে এত নিয়ামত কোন চোখ কোনদিন দেখে নাই, কোন মন কোনদিন কল্পনা করতে পারে নাই, এত নিয়ামত জান্নাতের মধ্যে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাকতে বলবেন, জান্নাতীরা, তাহলে তোমাদের মনটা কেন বেজার দেখতে পাই? জান্নাতীরা ডাকতে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার ইবাদত করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি দিনে পাঁচবার, কিন্তু তোমাকে দেখতে পারি নাই, না দেখে তোমার ইবাদত বন্দেগী করেছি। আমরা এখানে একটু কথা কম বলি, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। ভাইজানেরা আবার একটু লক্ষ্য করেন, আমরা ওই জান্নাতে যেতে চাই কি চাই না? যে জান্নাতে অনাবিল শান্তি এবং সুখ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য রেডি করেছেন, ওই জান্নাতে যেতে হলে মাগনা যাওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিল্লাহ, তোমরা কি মনে করেছো আমরা ঈমান এনেছি এই কথা বলেই সনাত করে জান্নাতে চলে যাবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? পরীক্ষা ছাড়া কি জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? জোরে বলি আছে? কারণ জান্নাত মামু বাড়ি না যে বাসের টিকিট কাটে উঠে সনাত করে নামে যাবে না, এমন নয়। জান্নাতে যেতে হলে মার খাওয়া লাগবে, জান্নাতে যেতে হলে জেল খাটা লাগবে, জান্নাতে যেতে হলে রক্ত ঝরান লাগবে, জান্নাতে যেতে হলে কোরআনের পক্ষে কথা বলা লাগবে, জান্নাতে যেতে হলে দুনিয়ার জমিনে মৃত্যু ফাঁসির কাস্টি পর্যন্ত চড়তে হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের মধ্যে তারা যখন বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তাদেরকে ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা এত নিয়ামত পাওয়ার পরে তোমরা কেন মুখটা মলিন দেখতে পাই? জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে যত ইবাদত করেছি তোমাকে দেখতে পারি নাই, সকালবেলা লেপটাকে লাথি মেরে দিয়ে ফজরের সালাতে হাজির হয়ে গেছি, কত মানুষ ঘুমায়, তোমাকে সেজদা করেছি না দেখে, দান করেছি না দেখে, যত ইবাদত করেছি না দেখে, কিন্তু এই জান্নাতের মধ্যে যদি তোমাকে আজকে দেখতে না পাই, আমাদের জন্য আনন্দটাই বিলীন হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, জান্নাতীরা রে, আজকে এই জান্নাতের মধ্যে কোনো চাহিদা তোমাদের অপূর্ণ থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে দিদার দিব। দিদার শুধু দিব তাই নয়, আজকে তোমাদের আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য, যেমনি ভাবে তোমরা আমাকে খুশি করার জন্য সব কিছু উজাড় করে দিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে জান্নাতের মধ্যে তোমাদের খুশি করার জন্য দিদার দিব তো দিবই, একটা সুন্দর মাহফিল করব, কনসার্ট করব, যেটার মধ্যে নাচ থাকবে, গান থাকবে, আনন্দ থাকবে। দুনিয়ার জমিনে তোমাদের আনন্দ দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করব। জোরে বলেন না মারহাবা। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, তবে জান্নাতীরা, দুনিয়ার সমস্ত কাজ তোমরা শুরু করেছো আমার কালামে হাকিম দিয়ে। নতুন একটা দোকান, সেখানে কোরআন তেলাওয়াত আছে না নাই? নতুন একটা বাড়ি, সেখানে কোরআন তেলাওয়াত আছে না নাই? দুনিয়ার জমিনে পথ চলতে কোরআন তেলাওয়াত আছে না নাই? প্রত্যেকটা কাজের শুরুতে সকালবেলা সালাতুল ফজর উপরে কোরআন তেলাওয়াত আছে না নাই? ও বান্দারা, কোরআনকে তোমরা এতই ভাবে ভালোবেসেছো, আজকের এই জান্নাতের মধ্যেও আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটা শুরু করব আবার কালামে হাকিমের তেলাওয়াত নিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাকতে বলবেন, শোনো জান্নাতীরা, দুনিয়ার জমিনে যেমনি ভাবে তেলাওয়াত হয়েছে, দুনিয়ার জমিনের যেন তেন কারি নয়। জান্নাতীরা ডাকতে বলবে, আল্লাহ দুনিয়াতে দেখেছি ভাইরাল বক্তা যদি হয়, কি বক্তা? ভাইরাল বক্তা। কারণ বাংলাদেশ তো আজকে ভাইরালে ছায়া গেছে। যদি খালি ভাইরাল হয় আর ভাইরাস হয়, ওই জায়গায় লোকের লোকারণ্য হয়ে যায়। শুধুমাত্র যদি শোনে শিশু বক্তা, ও অজু জানো বা না জানো, দুনিয়ার জমিনে এলেম কালাম থাক বা না থাক, পাবলিক খালি শুনছে শিশু বক্তা, এর পিছনে দৌড় আর দৌড়। কথা কন ঠিক না বেঠিক? আমার বাজানরা লক্ষ্য করেন, আল্লাহ পাক দুনিয়ার জমিনে ডাকতে বলবেন, আজকে এই জান্নাতের মধ্যে আমি যাদেরকে আমন্ত্রণ করেছি কোরআন শোনানোর জন্য, দ্বিতীয় বক্তা হিসাবে যিনি থাকবেন তিনি আমার পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম। হযরতে দাউদ আলাইহিস সালাম তোমাদের তেলাওয়াত শোনাবেন। বিশেষ প্রধান বক্তা হিসেবে যিনি থাকবেন দুনিয়ার জমিনে, যাকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি, আমার দোস্ত আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতীরা ডাকতে বলবে, আল্লাহ, দুনিয়াতে দেখেছি দ্বিতীয় বক্তা ওয়াজ করে, আগে প্রধান বক্তা যাই পড়ে, তাহলে জান্নাতেও সিস্টেম কেমন হবে নাকি দুনিয়ার সিরিয়াল তেমন ছিল? আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার ওই সিরিয়াল আমি আল্লাহই বানাইছি, মানুষ বানাই নাই। কারণ দুনিয়াতে যত নবী আমি পাঠালাম আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত, এই আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সবচেয়ে দামি প্রধান নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আসছেন সবার আগে না পরে? সবার পরে আসছেন না? তার মানে সিরিয়ালটা আল্লাহর, প্রধান যিনি হবেন তিনি আসবেন পরে। আল্লাহ পাক দুনিয়ার জমিনে।
এই সিস্টেমটা তৈরি করেছেন, তাহলে তো জান্নাতেও আজকে দ্বিতীয় বক্তা যিনি হবেন তিনি তেলাওয়াত করবেন আগে। এইবার আল্লাহ পাককে ডাকতে বলবেন, আল্লাহ আমরা শুনেছি কুরআনুল কারীমের তাফসীর করে করে জেনেছি আপনি আপনার পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামকে সুললিত কণ্ঠ আপনি দান করেছিলেন। এই সুললিত কণ্ঠ দিয়ে তিনি যখন তার উপরে নাজিলকৃত কিতাব জাবুর যখন তেলাওয়াত করত, পাখিরা তার গুঞ্জন বন্ধ করে দিত, সাগরের কলতান ধ্বনিটা স্তব্ধ হয়ে যেত। ওই দাউদ আলাইহিস সালাম যদি এখন তেলাওয়াত করে, আল্লাহ কতই না মজা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন দেরি নয়, আমাদের একটু তাড়াতাড়ি তেলাওয়াত শুরু করে দেন। তাফসীরের মধ্যে আসছে হযরতে দাউদ আলাইহিস সালাম সূরাতুল মুলক থেকে জান্নাতীদের তেলাওয়াত শোনাবেন। জোরে বলেন কোন সূরা? সূরাতুল মুলক থেকে তেলাওয়াত শোনাবেন। আল্লাহ ডাকতে বলবেন, পয়গম্বর, আমার জান্নাতীরা বড় কষ্ট করে জান্নাত পর্যন্ত পৌঁছেছে, তাদের আর কষ্ট দেওয়া যাবে না। আপনি আপনার সুললিত কণ্ঠ দিয়ে তাদের তেলাওয়াত শোনায় তাদের কলিজাটা ঠান্ডা করে দেন। হযরতে দাউদ আলাইহিস সালাম এবার তেলাওয়াত শুরু করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
তেলাওয়াত চলতে থাকবে তরঙ্গমালার মতো। জান্নাতীরা হাতে বোনা পাখির মাংস এবং সারা বান্ধবরা মুখে তোলার কথা তাদের মনে থাকবে না, তারা বেকারার হয়ে যাবে, তারা বেহুশ হয়ে থাকবে, তেলাওয়াতে মগ্ন হয়ে থাকবে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবেন, আমার পয়গম্বর আর তেলাওয়াত করা লাগবে না, আপনি থেমে যান। জান্নাতীরা ডাকতে বলবে, আল্লাহ আপনার জাতের কসম, আপনার সিফাতের কসম, আমাদের মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত শুনেছি, কাবা শরীফের ইমামের তেলাওয়াত শুনেছি, বাংলাদেশের একজন সুললিত কারি সাইদুল ইসলামের তেলাওয়াত শুনেছি। ও আল্লাহ, তবে আপনার জাত এবং সিফাতের কসম করে বলি, এত হৃদয় জোড়ানো কলিজা ঠান্ডা করা তেলাওয়াত আর জীবনে কোনোদিনও শুনি নাই। জোরে বলেন না মারহাবা। কেন আপনি বন্ধ করে দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলে, জান্নাতীরা এর চাইতে ভালো তেলাওয়াত কি তোমরা শুনতে চাও না? জান্নাতীরা বলবে, এটা শুনেই তো বেকারার হয়ে গেছি, এর চাইতে ভালো তেলাওয়াত হয় কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, জান্নাতীরা, এই কোরআনটা যার উপরে আমি নাজিল করেছি সেই নবী যদি এখন তেলাওয়াত করে, বলো রে জান্নাতীরা, বলো কেমন লাগবে বলো। জান্নাতীরা ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূলের সময় আমাদের জন্ম হয় নাই, তবে কোরআন হাদিস পড়ে জেনেছি নবী আমার যখন তেলাওয়াত করত, নবীর তেলাওয়াতে মাতোয়ারা হয়ে হাজার হাজার মানুষ কালেমা পড়ে নিয়েছে। দুনিয়ার জমিনে কাফের মুশরিক পর্যন্ত তার তেলাওয়াতে মগ্ন হয়ে গেছে। ওই নবী যদি এখন তেলাওয়াত করে, আল্লাহ কতই না ভালো লাগবে। তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাসূল সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, জান্নাতীরা আবদার করবে, আল্লাহ পাক তাকে অনুমতি দেবেন, তেলাওয়াত হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহু আকবার।
তেলাওয়াত চলতে থাকবে। ওই দিন রাসূলের কণ্ঠে জান্নাতে তেলাওয়াত শুনতে পারবে তারা। আজকের মাহফিল যত্ন সহকারে শেষ পর্যন্ত শুনবে যারা। আমার বাজানরা লক্ষ্য করেন, এই জন্য দুনিয়ার জমিনে আমরা কতক্ষণ সময় থাকবো, কোরআনটা যদি মেনে নেই, কোরআনটা যদি দুনিয়ার জমিনে কলিজা হিসাবে মেনে নেই, আল্লাহ মান এবং মর্যাদা বাড়ায় দেবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এইবার যখন আল্লাহ নবী তেলাওয়াত করতে থাকবেন, আল্লাহ হঠাৎ করে ডাক দিয়ে বলবেন, পয়গম্বর আমার থেমে যান, পয়গম্বর আর তেলাওয়াত করা লাগবে না। জান্নাতীরা উঠে দাঁড়ায় যাবে, বলে আল্লাহ কেন থামায় দিলেন? এই জান্নাতের সময়টাই যদি আমরা এই তেলাওয়াত শুনে শুনে পার করে দেই আমাদের খারাপ লাগলো না। জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, আল্লাহ কেন বন্ধ করে দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলছেন, জান্নাতীরা শোনো, এর চাইতে ভালো তেলাওয়াত কি তোমরা শুনতে চাও না? বক্তা ছিল কয়জন? দুইজন। আল্লাহ বলছেন তেলাওয়াত করবে। এখন আল্লাহ আবার ঘোষণা দিচ্ছেন যে আর একজন তেলাওয়াতের চাইতে ভালো শুনতে চাও না। জান্নাতীরা বলবে, এই যে আজকের মাহফিলে আবরারুল হক আসিফ ভাইয়ের পরে তার কোনো বক্তা নাই, আছে কি? এখন সভাপতি চাচা যদি মাইকিনে বলে যে ওনার পরে আরেকজন কথা বলবেন, আপনারা চিন্তা করবেন কি রে, মাইকিন হলো না, লিফলেটে পোস্টারে নাম নাই, এই লোকটা আবার কেডা, কথাবার্তা হবে কি হবে না? ঠিক জান্নাতীরা একজন আরেকজনের দিকে তাকায় বলবে, আল্লাহ পাক নিজেই বললেন দুইজন তেলাওয়াত করবে। আল্লাহ এখন বলছে না তোমরা কি এর চাইতে ভালো তেলাওয়াত তোমরা শুনতে চাও না? সবাই অবাক হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এসলেস জান্নাতীরা বসে যাও, চেঁচামেচি করো না, কয়েকটা প্রশ্ন হবে। দুনিয়ার জমিনে আল্লাহ বলবেন, তোমরা সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়েছো কাকে খুশি করার জন্য? তখন আমরা সকলেই সমস্যারে বলবো, আল্লাহ আপনারে খুশি করার জন্য। দুনিয়ার জমিনে তাহাজ্জুদ পড়েছো কাকে খুশি করার জন্য? আল্লাহ আপনারে খুশি করার জন্য। দুনিয়ার জমিনে ইসলামী আন্দোলন করেছো কাকে খুশি করার জন্য? বলে আল্লাহ আপনারে খুশি করার জন্য। তোমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করেছো কাকে খুশি করার জন্য? বলে আল্লাহ আপনারে খুশি করার জন্য। আল্লাহ এবার ডাকতে বলবে, জান্নাতীরা রে, তোমরা যদি আমাকে খুশি করার জন্য এত কিছু করতে পারো, তাহলে আমি আল্লাহ এই জান্নাতে তোমাদের জন্য কি কিছুই করতে পারি না? আজকে এই জান্নাতে তোমাদের তৃপ্তি এবং আনন্দ বর্ধিত করার জন্য এই মুহূর্তে আমি আল্লাহ আমার তৈরি করা নাজিল করা কালামে হাকিম থেকে আমি আল্লাহ নিজেই তেলাওয়াত করে তোমাদের শোনাতে চাই। জোরে বলে মারহাবা। ওই দিন জান্নাতের মাহফিলে ওই আল্লাহর কুদরতি কণ্ঠে তেলাওয়াত শুনতে পারবে তারা, কোরআনের পক্ষে থাকবে যারা। আল্লাহ পাক সূরা রহমান থেকে তেলাওয়াত করবেন। কোন সূরা? সূরা রহমান থেকে তেলাওয়াত করবেন। আমরা তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কোরআন, তিনি রহমান, কিন্তু আল্লাহ তিনি নিজেই তো রহমান। আল্লাহ কি এরকম তেলাওয়াত করবে নাকি আল্লাহ একটু ব্যতিক্রম করবেন? আল্লাহ তার কুদরতি কণ্ঠে তেলাওয়াত করবেন। আনার রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলি মারহাবা।
তাহলে আমরা এখানে বসলে আমাদেরকে আল্লাহ মেহমান বানাবেন জান্নাতে। এই জন্য আমরা যদি মনে করে থাকি এখানে বসে আমাদের লস হচ্ছে, না ভাই লস হবে না, সফলতা আসবে ইনশাআল্লাহ। একটু সবুর করেন, বসেন, শোনেন, সফলতা আসবে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে বাংলাদেশ সরকার হাজার হাজার রোহিঙ্গা, লাখ লাখ রোহিঙ্গার জায়গা দিয়েছে, এই কয়জনের বসার জায়গা মনে হয় না নাকি? বসে না। আসেন, আমরা এখনো কিন্তু আলোচনা হওয়া শুরু হয় নাই। ওই যে দাওয়াত বাড়িতে গেলে প্লেট দেওয়ার পরে লবণ দেয় পরিষ্কার করার জন্য, কথা ঠিক না বেঠিক? দিয়ে বলে ডল ঘষে, এতক্ষণ চললো ঘষাঘষি। আলোচনা হবে ইনশাআল্লাহ, সকলে আমার সাথে তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।